আমার কাছে এটা এনিওয়ে খুব স্পেশাল, কারণ যেহেতু এটা আমার ফ্যামিলির কন্ট্রিবিউশনটা দেখানো হয়েছে, although it's a fictional movie inspired by overall ফ্যামিলির যা স্ট্রাগল বলো, স্যাক্রিফাইস বলো, সেটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
আসল খেলা এবার শুরু, বুকের ভেতর দুরু দুরু, ক্রোধ অপমান আর এক বুক গ্লানি নিয়ে জন্ম নিচ্ছে যে।
তো স্পোর্টস ফিল্ম হয় না, খুব ভালো লাগলো যে দাবা নিয়ে একটা ছবি হলো।
এত সুন্দরভাবে গল্পটা সাজানো হয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে যে ফিল্মের সাসপেন্সটা এখনো রয়েছে।
দারুণ লেগেছে, প্রত্যেকে দেখতে আসুন এই ছবিটা।
খুব ভালো, অ্যামেজিং, খুব সুন্দর,
খুব ভালো লেগেছে। সবাই পরিবারের সকলে মিলে এসে দেখা উচিত ছবিটা, বাচ্চাদের নিয়ে এসে দেখা উচিত।
দাবা যারা খেলেও না তারা বা বোঝেও না, তারাও যখন এই ছবিটা দেখবে দে'ল বি ইন্সপায়ার্ড, কারণ এটা ফাইনালি একজন is the rise of an underdog.
I am really excited, আমার খুব ভালো লাগছে দেখে। মানে প্রত্যেকটা ইমোশন, একটা যখন ছোটোখাটো দাদু আর তার নাতির যে সম্পর্কের যেই মিষ্টতাটা।
খেলা এবার শুরু, বুকের ভেতর দুরু দুরু, ক্রোধ অপমান আর এক বুক গ্লানি নিয়ে জন্ম নিচ্ছে যে দাবাড়ু।
ভালো লেগেছে। দাবা ব্যাপারটা আমি একদম বুঝি না, কিন্তু তারপরেও এত ইন্টারেস্টিং, এত ইমোশনাল করে দিয়েছে গোটা ব্যাপারটা।
সিনেমাটা খুবই ভালো লেগেছে,
যেহেতু সূর্যশেখরের বই খেলার ওপরে আরো ওই জন্য বিশেষ করে ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে আমার। আমি সূর্যশেখর গাঙ্গুলিকেই শুধু দেখতে এসেছি।
দারুণ লেগেছে,
দারুণ লেগেছে, দারুণ দারুণ।
বেসিক্যালি আজকালকার ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা তো দাদু দিদার কাছেই মানুষ। আমার মনে হয় ছোট বাচ্চারা খুব ভালো কানেক্ট করতে পারবে।
অসাধারণ, এবং এটা শিক্ষামূলক বাচ্চাদের জন্য।
এক কথায় অনবদ্য একটা দাবা নিয়ে ছবি এইভাবে মন্ত্রমুগ্ধ করে রেখেছিল।
আমার খুব ভালো লেগেছে।
আমি বলবো দাবার একেবারে অন্য রকমের ছবি।
দাবা নিয়ম কানুন মেনটেন করে এরই সঙ্গে সেন্টিমেন্টটাকে যেভাবে জড়ানো, মানুষের চোখে জল এসে যাচ্ছে।
আবারও শুধুমাত্র একটা দাবার ছবি না, শুধু স্পোর্টসের ছবি না, এটা সম্পর্কের গল্প, ভালোবাসার গল্প।
এরকম একটা মহান লাইফ সূর্যশেখর গাঙ্গুলির জীবনের উপর কি ভালো অভিনয় করছে আমাদের খুদেরা।
ছবি হিসেবে এই ছবিটা খুবই ভালো।
আমার কিছু বলার নেই, আমার পুরো জার্নিটা মনে হয়েছে একটা ফ্যামিলির মানে ভেতরে কাজ করছি।
আমার মনে হয় এই ধরনের ছবি নিশ্চয়ই সাকসেসফুল হবে, সবার ভালো লাগবে।
এবং দাবার সম্বন্ধে আমরা খুব বেশি ছবি, সিনেমা কখনো পাইনি, কিন্তু এবারে WINDOWS সেই পদক্ষেপ নিল।